আসসালামু আলাইকুম, চলে এসেছে আজকে ম্যাটারনিটি কালেকশন নিয়ে, ঠিক আছে? মায়েদের জন্য সুন্দর সুন্দর জামা, সুন্দর সুন্দর ড্রেস।
সাইডে হিডেন জিপার আছে,
সাইডে পেয়ে যাবেন এই যে এরকম হিডেন জিপার দুই পাশে, ঠিক আছে? আচ্ছা, দুই পাশেই এরকম জিপার থাকছে, যেহেতু ম্যাটারনিটি গাউন।
দোনো পাশে থাকবে।
লিলেনের মধ্যে পিছনটা দেখি, ফ্যাব্রিক পিছনটা। সাইজ কি কি দেন এগুলোর?
Size 3 size
free size না? সর্বোচ্চ যদি একটু বলে দিতেন। 40, আচ্ছা 52 বডি, ঠিক আছে, 52।
52,
এগুলো সর্বোচ্চ 52 বডির আপুরা পরতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর হচ্ছে ম্যাটারনিটি ড্রেস, 36 থেকে 40 52 পর্যন্ত দেওয়া যাবে।
সেম 36 থেকেই দেওয়া যাবে। 52,
প্রাইস থাকছে কত ভাইয়া?
400, অনলি 400।
400 করে। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 400।
হাতা লেজ আছে,
হাতায় লেস আছে, ঠিক। এটা কি? এটাও কি ম্যাটারনিটি?
হ্যাঁ এটা ম্যাটারনিটি।
আচ্ছা, এটাও হচ্ছে ম্যাটারনিটি। প্রাইস থাকছে অনলি 400 টাকা। যার যেটা লাগবে আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওকে? এগুলোর অফার প্রাইস যাচ্ছে 400 টাকা। এই দেখেন ম্যাটারনিটি গাউন, দুই পাশে চেইন দেয়া আছে ব্রেস্ট ফিডিং করানোর জন্য। এটার অনেক প্রিন্ট আছে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
পাইকারি ছিল, পাইকারিও দেওয়া যাবে,
আচ্ছা, হোলসেলে নিলে প্রাইস কেমন থাকবে?
একটু কিছু কম হবে।
কিছু কম হবে। আচ্ছা ঠিক আছে, এটা দেখেন, ওকে ঠিক আছে, খুব সুন্দর প্রিন্ট।
এখন দেখো আমরা
এগুলো সবই হবে দুই পাশে চেনওয়ালা। প্রাইস ছিল 400।
নেক্সট 400, এটা হচ্ছে হিডেন জিপার আছে,
এখন যাব ম্যাক্সিতে, দেখি। আচ্ছা, এটাও হিডেন জিপার আছে। ম্যাক্সির প্রাইস কত হচ্ছে?
400, সেম প্রাইস।
400, ঠিক আছে।
আপনার 52 পর্যন্ত, 50 প্লাস লং হবে।
আচ্ছা, 50 প্লাস লং হবে, ঠিক আছে। প্রাইস হচ্ছে অনলি 400। এই যে দেখেন, ওকে।
সামনে জিপার আছে,
আচ্ছা, এটা সামনে জিপার আছে, কাফতান এটা, ঠিক আছে। কাফতানের প্রাইস কত ভাইয়া?
400।
400। কাফতানও 400, ঠিক। ম্যাক্সি বলেন, কাফতান বলেন, গাউন বলেন, সবই 400 টাকা হবে। এটা দেখেন সুন্দর একটা কালার, প্রিন্টটাও নাইস, ঘেরও বেশি আছে। প্রাইস হচ্ছে অনলি, আচ্ছা ম্যাক্সির মধ্যে আবার পকেট আছে, প্রাইস থাকছে অনলি 400 করে।
পকেট আছে, সাইড পকেট আছে।
এটা হচ্ছে কাফতান, দেখতে পাচ্ছেন। আশা করছি ভালো লেগেছে আজকের কালেকশনগুলোর দাম ছিল অনলি 400 করে। কাফতান নেন, মাদার কেয়ার গাউন নেন বা ম্যাটারনিটি গাউন নেন, যেটা ইচ্ছা, প্রাইস থাকছে অনলি 400 টাকা। তো এছাড়াও কিন্তু ভাইয়াদের কাছে হোলসেলে আপনারা অনেক টপস পাবেন, অনেক ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন, লং শর্ট কোর্স পেয়ে যাবেন বিভিন্ন ধরনের। রাহাত ফ্যাশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 17 রেজা সুপার মার্কেট, ঢাকা কলেজের বিপরীতে, ঠিক আছে। আর এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। তো ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লাগে নিতে পারবেন, আর যারা হোলসেলে নেবেন তারা কিন্তু আরেকটু ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।